আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। লেজার কাটিং রাজকীয় গেট। আমরা সবসময় বলে থাকি যে বাড়ির সামনে এরকম একটা গেট মানে বাড়ির সৌন্দর্যই বেড়ে যায় ভাই, কয়েক গুণ বেড়ে যায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
দুই দিকেই খুলবে তাই তো?
জি জি, দুই দিক দিয়ে গাড়ি ঢুকবে, এটা কিন্তু দুই দিক দিয়ে কিন্তু গাড়ি ঢোকানোর কিন্তু ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
মানে হচ্ছে এই পাশ দিয়ে গাড়ি ঢুকবে, যখন এদিকে টাইনে নেবেন,
এটা কিন্তু আসলে দুইটা গেট, দুইটা গেট হওয়ার কারণে যখন এই দুইটা গেট খুলে যখন এইদিকে দিয়ে দিব তখন কিন্তু গাড়িটা এই দিক দিয়ে ঢুকবে এই দিকে, আবার গাড়িটা যখন ওই দিক দিয়ে ঢুকে তখন দুইটা পাল্লাই কিন্তু এই দিকে খুলে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তখন হচ্ছে যে এটা টান দিয়ে ওই পাশ দিয়েও খোলা যাবে।
জি জি, এবার খোলা যাবে ইনশাল্লাহ।
ও, খুবই চমৎকার একটা গেট, সম্পূর্ণ লেজার কাটিং।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ হাজার কাটিং, খুবই মোটা মানের।
এবার হচ্ছে এই সাইড দিয়ে গাড়ি ঢুকবে।
জি জি, তখন আবার এই সাইড থেকে গাড়ি ঢুকবে।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট এটা?
এইটা গেটটা আছে হলো দশ ফিট বাই চোদ্দ ফিট।
দশ ফিট বাই চোদ্দ ফিট। উপরে একটা তাজ দিচ্ছেন।
যে উপরে একটা তাজ দিছি,
এই যে যে লেজার কাটিং প্লেট, এটা কত মিলি?
লেজার কাটিং প্লেটটা গেল five milli.
Five milli plate.
Five milli মানে কাস্টমারের চাহিদা অনুসারে আমরা দিতে পারি, কাস্টমারের বাজেটের উপর নির্ভর করে five milli, six milli, four milli, three milli, যে যেরকম বাজেট ওই রকম বাজেটের মধ্যে আমরা তৈরি তৈরি করে দিব ইনশাল্লাহ,
আচ্ছা, মানে হচ্ছে যে যেরকম চায়, এই বাড়িওয়ালা চাইছে হচ্ছে এরকম ডিজাইন, এই মডেলটা দেখাইছে, আপনারা সেম তৈরি করে ফিটিং করে দিয়ে যাচ্ছেন।
যে যেরকম চাই। জি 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 জি,
না, আমরা সবসময় হচ্ছে ভিডিওতে বলে থাকি যে যারা হচ্ছে যে এই গেটগুলা অর্ডার করবেন সেটা একদম বাড়ির সামনে যে ফিটিং করে দিয়ে আসবে। আর আজকে আমরা একটা বাড়ির সামনে চলে আসলাম।
আমরা অলরেডি কিন্তু একটা বাড়ির সামনে চলে আসছি একদম, যে বাইক এটা আমাদের অর্ডার করেছিল ওনার নাম হলো মোহাম্মদ ইমন ভাই। ইমন ভাইয়ের বাড়িতে কিন্তু এখন আমরা অবস্থান করছি, তার বাড়িতে কিন্তু গেট লাগাচ্ছি আমরা। আমরা অলরেডি পিক আপ দিয়া এই গেটটা নিয়ে এসে কিন্তু সকাল থেকে কিন্তু ফিটিং করছি। ফিটিং কিন্তু আমাদের আমরা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, তো আমরা হয়তো কিছুক্ষণ পরেই চলে যাবো ইনশাল্লাহ।
এই যে যে ফিটিং করতে আসছেন চার পাঁচজন লোক, এই গেটটা ফিটিং করতে হচ্ছে, এই ফিটিং এর জন্য আবার কিরকম চার্জ নেন?
জি জি, ফিটিং এর জন্য আমরা এক টাকাও নেই না, সম্পূর্ণ ফ্রি ফ্রি, যে কোনো প্রান্তে একদম ফ্রি ফিটিং করে দিই আমরা।
মানে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া।
জি, সম্পূর্ণ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া,
আর যে কালারটা দিছেন ভাই, একদম চকচক করতেছে।
একদম
আমরা সবসময় বলে থাকি যে ভাই এরকম একটা কালারের গেট লেজার কাটিং এর বাড়ির সামনে ফিটিং হইলে মানে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে কয়েক গুণ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটাও আমরা একটা বাড়ির সামনে আছি এবং দেখতেছেন প্রিয় ভিউয়ার্স।
জি, সুন্দর করে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা যে গোল্ডেন লাক্সারি রংটা করেছি, আপনারা কিন্তু দেখছেন তাজটা কিন্তু আর ভিতরের রংটা কিন্তু আমরা খুব অন্যরকম ভাবে সাজিয়েছি।
আচ্ছা, এই যে কালারটা দিচ্ছেন, এই কালারের জন্য খরচ নেন কত?
আমরা কালারের জন্য এক টাকা নিই না, একদম কালারও ফ্রি, colour free, fitting free, পরিবহন খরচ ফিফটি ফিফটি, ঢাকার বাইরে আর ঢাকার মধ্যে হলে একদম ফুল পুরো হোম ডেলিভারি,
কালারও ফ্রি, ফিটিংও free, পরিবহন খরচ মানে ঢাকার ভিতরে হইলে কোনো খরচ নাই, আর ঢাকার বাইরে হইলে শুধু নেওয়ার জন্য যে খরচ লাগবে তার অর্ধেক আপনার, অর্ধেক বাড়িওয়ালার।
কোনো খরচ নাই। হ্যাঁ, অর্ধেক বাড়িওয়ালার।
যার হচ্ছে যে এই গেটটা তার হচ্ছে আপনারা হচ্ছে যে কোনো ডিজাইন, যে কোনো gate, laser cutting, S S M S সবই হচ্ছে যে ফিটিং করে বাড়িতে লাগিয়ে দিয়ে আসেন, তাই তো?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ আমরা
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি একটা সাইডে, আর এটা হচ্ছে কল্পনা মেটাল। আমাদের সঙ্গে আছে কেতাব আলী ভাই।
জি জি,
ভাই, আমরা এই গেটটার দাম কেমন বা এটা মান কেমন, এই যে বাড়ির সামনে দিছেন এগুলো কতদিন টেকসই হবে?
ভাই এগুলো আজীবন ঠিক বা আজীবন, একশো বছর এটি কিছু হবে না ভাই, একশো বছর একশো বছরও কিছু হবে না।
একশো বছরেও কিছু হবে না।
আর ভাই এগুলা গেট তো আপনি দেখতেছেন একদম রাজকীয় গেট, রাজকীয় ডিজাইন, রাজকীয় কালার।
আচ্ছা, রাজকীয় কালার, রাজকীয় গেট। আচ্ছা, নিচে হচ্ছে যে যে দুটো রড দিচ্ছেন এবং সেই রডের উপরে চাকা দিয়ে দিচ্ছেন, তাই তো?
এই যে ভাই আমি আপনার রডটা আমরা দেখাইছি, এই রডের উপর চাকা দিচ্ছি। আর এই রডটা কিন্তু অরিজিনাল একশো পার্সেন্ট বেলজিয়াম এক ইঞ্চি সলিড রড।
আচ্ছা আচ্ছা, এটা হলো বেলজিয়াম রড, মানে পুরু একদম সলিড রড।
জি জি জি, একদম সলিড রড, কোনো একদম পুরো না না হ্যাঁ না একদম সলিড রড, সলিড রড দিয়ে আমরা গেটটা তৈরি করি।
তা না হলে তো এত বড় গেট এর উপরে এভাবে থাকবে না আর কি। সলিড রড দিয়ে দিচ্ছেন, উপরে হচ্ছে মানে এই যে সিস্টেম টিস্টেম সব এই খরচের সাথে, এরকম না যে ভাই কালারের জন্য টাকা দেন, আবার ফিটিং এর জন্য টাকা দেন, আবার আলাদা করে কিছু না, একবারেই হচ্ছে যে এই গেটটার যে দাম ধরছেন ওইটার সাথেই সব ফ্রি।
জি জি জি, সব সিস্টেমই খরচ আছে। না না এগুলা আলাদা করে কিছু দিতে হবে না, একদম একদম সম্পূর্ণ।
আচ্ছা, এটা হচ্ছে দুই পার্টের একটা গেট, এক পার্ট ধাক্কা দিলে এই পাশ দিয়ে গাড়ি যাবে, আর ওই পাশ ধাক্কা দিলে ওই সাইড দিয়ে গাড়ি যেতে পারবে, দুই সাইড দিয়ে যেতে পারবে।
জি জি, এই সাইড, হ্যাঁ জি রাইট।
আর এর পাশাপাশি হচ্ছে মানুষ যাতায়াতের জন্য ছোট একটা পকেট পাল্লা আছে,
ছোট একটা পকেট, পকেট এটা হলো যাতায়াতের জন্য, কিন্তু একটা মানুষকে এটা একটা বস্তায় অথবা একটা মাথায় কিছু নিয়ে কিন্তু সরাসরি কিন্তু যাইতে পারবে। পকেট কেটে কিন্তু অনেক বড়, একদম বড় সাইজ।
বড় সাইজের একটা গেট।
দেখেন না আমার, আমি কিন্তু এত লম্বা মানুষ, তারপরেও কিন্তু আমার আর কোনো অসুবিধা হইতেছে না পকেট।
আচ্ছা, বড় সাইজের গেট এবং বড় সাইজের ওই হচ্ছে যে সাইডের যে আপনি বক্স দিচ্ছেন, এই বক্সগুলা কত গেজের দিচ্ছেন বা হচ্ছে যেগুলা কিরকম মানে?
জি, এই বক্সগুলো হলো চোদ্দ গ্যাসের বক্স, দেড় তিন বক্স।
তার মানে এই গেটের পুরো চারপাশে যে ইয়ে আছে সব চোদ্দ গেজ, হেভি মানের, এগুলা হচ্ছে সহজে নষ্ট হওয়ার কিছু নাই আর কি।
জি, চোদ্দ গ্যাস, হেভি মানে না ইনশাল্লাহ নষ্ট হওয়ার কোনো চান্স
আচ্ছা, আপনি তো এখানে একটা সাইডে আসছেন, একটা বাড়িতে ফিটিং করতে আসছেন, আপনার দোকানটা কোথায়?
জি। আমার দোকানটা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্নাবেটের দুই নম্বর গেট থেকে ঠিক একশো গজ পশ্চিমে,
আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায়, আপনার ওইখানে যেতে চায়, সেক্ষেত্রে হচ্ছে যে এই ঠিকানায় চলে যাবে।
এই ঠিকানায় চলে যাবে। আর আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওনাদেরকে হেল্প করবো।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। প্রিয় ভিউয়ার্স, অনেকেই থাকেন দেশের বাইরে থেকে ভিডিও দেখেন, তারা বাড়ির কাজ ধরছে বা ধরবেন, গেট করবেন বা দরজা, জানালা, সিঁড়ি, রেলিং, বাড়ির যাবতীয় কাজকামই তো আপনারা করে থাকেন।
জি জি জি,
আচ্ছা, এই গেটটার দাম কিরকম পড়তেছে, খরচ কিরকম পড়তেছে?
এটা আমরা আসলে কাস্টমার ভাইদের কথা মাথায় চিন্তা রাখাই, এই গেটগুলো আসলে আপনার বারোশো টাকা থেকে শুরু করে আঠারোশো টাকা পর্যন্ত আমরা দাম নিয়ে থাকি। যার যতটুকু বাজেট, আমরা বাজেট অনুসারে এই গেটগুলো আমরা তৈরি করে দিই।
আচ্ছা, এটা তো ফাইভ মিলি, এটা হচ্ছে ফোর মিলি, ফোর মিলি গেট।
এটা তো ফোর মিলি। জি জি,
এই ফোর মিলি করলে কিরকম খরচ পড়বে?
ফোর মিলি কালার সহ এবং ফিটিং সহ এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, একদম বাড়িতে ফিটিং করে দিই।
তেরোশো পঞ্চাশ টাকায় বাড়িতে ফিটিং হয়ে গেছে পার স্কোয়ার ফিট।
জি,
প্রিয় ভিউয়ার্স, আমরা সবসময় বলে থাকি যে এরকম একটা গেট বাড়ির সামনে থাকলে বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে তাকাই থাকবে আর মানুষের ভিড় হয়ে যাবে। আপনারা দেখতেই পারছেন অনেকেই হচ্ছে যে গেটটা দেখার জন্য দাঁড়াইছে যখন হচ্ছে যে ফিটিং হয়, বা যারা হাইটা যায় অনেকে আবার এই সামনে হচ্ছে কোরবানির সময় অনেক লোক আসবে যারা হচ্ছে যে এসে এই গেটের সামনে ছবি তুলবে,
অলরেডি। জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ছবি তুলবো মানে গরুর সাথে ছবি না দিলে গেটের সাথে ছবি তুলবে।
গেটের সাথে ছবি তুলবে। আচ্ছা, এটা তাহলে আপনারা ফোর মিলি দিয়ে খরচ পড়তেছে
তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, কালার এবং ফিটিং ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এই যে আপনারা এখানে আসছেন, ফিটিংটা করে দিচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। এর পাশাপাশি বোধহয় এখানে একটা সিঁড়িও করতে আসছেন।
জি জি। হ্যাঁ, এখানে একটা সিঁড়িও আছে, যদি আপনাদেরকে একটা সিঁড়ি দেখাই তাহলে আমি সিঁড়িটা দিয়ে কাস্টমার ভাইদের অনেক হেল্প হবে সিঁড়িটা দিয়ে।
অনেকেই চায় যে যে ভাই আমরা বাড়ির কাজ করব, আমাদের একটু দেখান।
হ্যাঁ
ভিতরেই হচ্ছে যে একটা সিঁড়িও ফিটিং করতেছে।
হ্যাঁ, আমরা খুব একটা সুন্দর একটা সিঁড়ি করতেছি এখানে। সিঁড়ির কিন্তু আমাদের আসলে কাজ এখন বর্তমানে চলমান আছে, যদি সন্ধ্যা হয়ে যাচ্ছে এখানে কিন্তু একটা মেন পোস্ট আছে, খুবই সুন্দর একটা, এটা কিন্তু কাঠের, কাঠ এবং এসএস এর মধ্যে, সেগুন কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাঠের। আচ্ছা, কাঠ এবং এসএস দিয়ে হচ্ছে যে এটা করতেছেন, এসএস এর সিঁড়ি।
জি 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 জি। আর আপনি যে সিঁড়িটা করতে দেখতেছেন, আমরা কিন্তু স্কোয়ার বক্স দিয়া এর ভিতরে কিন্তু একদম অরিজিনাল সলিড রড দিয়ে কিন্তু নব বানিয়ে কিন্তু সিঁড়িটা লাগাইছি পাঁচটা করে টানা দিয়ে।
আচ্ছা, এই
আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত ফিনিশিং দিয়ে কিন্তু আমরা সিঁড়িটা করতেছি। দুই সিঁড়িটার কাজ কমপ্লিট,
আচ্ছা, এটা সম্পূর্ণ এসএস এর। কত মিলে মাল দিচ্ছেন?
এগুলো সব one point five মাল।
One point five.
জি,
আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে যদি কেউ এরকম সিঁড়ি করতে চায় একতলা, দোতলা, তিনতলা বা চারতলায়, কিরকম খরচ পড়বে?
এগুলো সাড়ে চারশো টাকা স্কোয়ার ফিট। এই ধরনের সিঁড়ি যদি কেউ করতে চায় তাহলে সাড়ে চারশো টাকা স্কোয়ার ফিট করে।
এসএস এর সিঁড়ি সাড়ে চারশো টাকা পার স্কোয়ার ফিট,
হ্যাঁ, কোনো ভাই যদি বলে যে ভাই আমার একতলা সিঁড়ি আছে তাহলে আমার খরচটা কেমন পড়বে, সেটা কিন্তু আমরা ধরে আনুমানিক একটা আর কি বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো উনি কিন্তু একতলা বাড়ি সিঁড়ি করতে পারবেন।
মানে বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে এরকম এসএস এর সিঁড়ি একতলা কমপ্লিট করে ফেলতে পারবে।
একতলা বাড়ি হ্যাঁ কমপ্লিট করতে পারবে, একতলা থেকে দোতলা পর্যন্ত।
আচ্ছা, তার মানে অনেক খরচ না। অনেকেই চিন্তা করে যে এসএস এর মাল মানে হচ্ছে অনেক দাম,
অনেক খরচ না, ওরকম এত খরচ না।
ওরকম না। আচ্ছা, আমরা গেটটার ভিতর থেকে একটু দেখাই। এই যে যখন হচ্ছে বাড়ির ভিতর থেকে বেরোবে তখন এইভাবে দেখা যাবে, বাইরে কে আসছে কে যাচ্ছে সব দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি, সব দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
বাড়ির ভিতরে বসে দেখবে যে যে বাইরেতে কে আসছে বা কে যাচ্ছে।
এই এখন আমি গেটের ভিতরে আছি, আপনি গেটের বাইরে আছেন। আমার এই গেটটা কিন্তু তালা খুলতে হবে না, আপনার সাথে যদি কোনো কথা থাকে আমি কিন্তু এখানে সেরে নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইভাবে হচ্ছে যদি কেউ হচ্ছে যে ফাঁকা দিয়ে নেয় যে আমি ভিতরে বসে দেখতে পারবো।
আর
অনেকেই চায় যে যে তার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকে, বাইরে থেকে যাতে ভিতরে দেখতে না পারে, সেক্ষেত্রে শীট দিয়ে নিলে কিরকম খরচ পড়বে?
যদি কেউ এম এস সিট দেয় তাহলে পার স্কোয়ার ফিটে মাত্র দুইশো টাকা খরচ বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, আর এস এস দিয়ে নিলে
এস এস দিয়ে নিলে মাত্র তিনশো টাকা পার স্কোয়ার ফিটে খরচ বেশি পড়বে।
তিনশো টাকা পার স্কোয়ার ফিটে খরচ বেশি পড়বে।
জি জি জি,
আচ্ছা, এইভাবে হচ্ছে যে কেউ হচ্ছে যে নিতে পারে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কেউ নিতে পারে, একদম সারা বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে, যে কোনো জেলায় থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে এই গেট আমাদেরকে নিতে পারে ইনশাল্লাহ। আমাদের ফোন নাম্বারটা zero one eight one eight triple two double nine two. আমার দুইটা নাম্বার আছে, আরেকটা নাম্বার আছে zero one eight one eight triple two double eight two.
আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।